আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা ইন্টারেস্টিং নাও খেলার ভিডিও। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর চ্যানেলে যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবে পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য সবার আগে। তোমরা তো সকলেই জানো আমার এই চ্যানেলে শুধু নাও খেলার ভিডিও আপলোড করা হয় নিত্য নতুন। তো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো ফুলকাটারির নাও খেলা ফাইনাল সিট। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওতে এখনও যারা যারা লাইক করোনি প্লিজ একটা লাইক করে দিয়ে ফুল ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, এখন যে দুইটা লোকার সিট আসবে দেখতে পারবে তোমরা, গোলের চর ভার্সেস ফলিমারি। তো গাইস, ফাইনালে কিন্তু দেখতে পারছো তোমরা গোলের চরের লোকাতে চরণদার দেওয়া হবে। এখন দেখতে পারছো চরণদার কিন্তু একদম পুরা রেডি হয়ে নিচ্ছে, ওজো টোজো করে এখন লোকাতে চলে যাবে, সিটের মাথায় চলে যাবে। ইনারা পুরাপুরি কিন্তু রেডি হয়ে নিচ্ছে, দেখতে পারছো। ফাইনালি কিন্তু লোকাতে চড়ানো হয়ে গেল চরণদারকে। চরণদার বলতে জাজমেন্ট, দেখতে পারছো ইনার উপরে ডিফারেন্স করে কোন লোকাটা এগিয়ে যায় কোন লোকাটা পিছনে পড়ে। ওই লোকাতে একটা চরণদার থাকবে এবং জাজমেন্ট, ইনারা দুজন লক্ষ্য রাখবে। দুইটা লোকা যখন সিট আসবে ইনারা পুরা দেখবে সিটের ফার্স্ট থেকে এবং লাস্ট ঝান্ডা অবধি ইনারাই কিন্তু লক্ষ্য রাখবে। ইনারাই কিন্তু দুজনের উপরে ডিফারেন্ট করে পুরা সিট পুরো একদম দুইটা লোকার দায়িত্ব ইনাদের উপরে দেওয়া হয়। দেখতে পারছো ফাইনালি কিন্তু এখন চলে যাওয়া হবে সিটের মাথায়। দেখতে পারছো বাইসাইকেল কিন্তু পুরো রেডি হয়ে নিচ্ছে টান দেওয়ার জন্য। তো ইনাদের সাথে যে লোকাটার সিট পড়েছে অলরেডি কিন্তু সিটের মাথায় যা দাঁড়িয়ে আছে, সঠিক ইনারা গেলে কিন্তু সিট এসে যাবে, বুঝতে পেরেছো তোমরা। দেখতে পারছো কিরকম করে লোকা কিন্তু বইটা টানতে হয়, প্রচুর টানতে হয়, না টানলে কিন্তু লোকা একদম এগোবে না, সামনের দিকে যাবে না, দেখতে পারছো। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা কথা বলি, তোমরা অনেকেই কিন্তু আমার ভিডিওগুলো দেখো কিন্তু ভিডিওতে লাইক করো না, কিপটামি করো। তো কি করছো ভাইরা, একটা লাইক তো করতে পারো নাকি? লাইক করতে কিন্তু টাকা পয়সা লাগে না, একটা লাইক অবশ্যই করে দিবে। সো বন্ধুরা, ফাইনালি কিন্তু দুইটা লোকার সিট আসছে, দেখতে পারছো তোমরা। ফলিমারির লোকাটা আছে উত্তর সাইডে এবং কৈলেশ্বরের লোকাটা আছে কিন্তু দক্ষিণ সাইডে। দেখতে পারছো দুইটা লোকা কিন্তু অনেক দ্রুত গতিতে এগিয়ে আসছে সিটের দিকে, দেখতে পারছো। আশা করি বুঝতে পারবে তোমরা কোন লোকাটা এগিয়ে যায় কোন লোকাটা পিছনে পড়ে, সিটের মাথায় আসলেই বুঝতে পারবে তোমরা। তো ভিডিওতে একটা লাইক করে দিয়ে ফুল ভিডিওটা এনজয় করতে থাকো।
না ওটা এই যাইছে, না ওটা আনা গেছে।
বগলে চাপা দিল,
না ওটা গেছে।
ওইটাই আগে আছে না,
<laughs> সো গাইস, ফাইনালি কিন্তু দুইটা লোকার সিট হয়ে গেল ইতিমধ্যে, দেখতে পারলে তোমরা। তো এই দুইটা লোকার যে সিট হয়ে গেল, ফলিমারির লোকাটা কিন্তু জিতে গেছে, গোলেরচরের লোকাটা কিন্তু হেরে গিয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ, দেখা হবে নতুন কোনো আরও একটা ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।